সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার বিজ্ঞান বিষয়ের গ বিভাগ নিয়ে আলোচনা করব। গ বিভাগে পাঁচটি প্রশ্ন দৃশ্যপটবিহীন বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন থাকবে। এখান থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে পাঁচ। এক নম্বরে বলা হয়েছে, মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপ একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করো। উত্তর, মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক প্রক্রিয়া। মাইটোসিস কোষ বিভাজনের ধাপগুলো নিচে দেওয়া হলো। এক, প্রোফেজ। এই পর্যায়ে ক্রোমোজোম কুণ্ডলী পাকিয়ে খাটো ও মোটা হতে থাকে। প্রতিটি ক্রোমোজোম তার অনুলিপি সহ সেন্ট্রোমিয়ারে ক্রোমাটিড হিসেবে যুক্ত থাকে। দুই, মেটাফেজ। ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের সঙ্গে স্পিন্ডল যন্ত্রের তন্তু সংযুক্ত হয়ে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হয়। ক্রোমাটিড বাহু দুটি মেরুমুখী হয়ে অবস্থান করে। তিন, এনাফেজ। ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভক্ত হওয়ার ফলে ক্রোমাটিড দুটি আলাদা হয়ে পড়ে। ক্রোমোজোম দুটি কোষের মধ্যবর্তী অঞ্চল থেকে বিপরীত মেরুর দিকে যেতে থাকে। তখন ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অগ্রগামী থাকে এবং ক্রোমাটিড বাহুগুলো তাদের পিছনে থাকে। চার, টেলোফেজ। ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে পৌঁছে সরু ও লম্বা আকার ধারণ করে। দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। পাঁচ, সাইটোকাইনেসিস। কোষের মধ্যবর্তী অংশে উভয় পাশ থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়। এ খাঁজ ক্রমান্বয়ে গভীর হয়ে মিলিত হয়ে দুটি পরিপূর্ণ অপত্য কোষে বিভক্ত হয়। তোমাদের জন্য এই মাইটোসিস কোষ বিভাজনের ধাপগুলোর ছবি দেওয়া হয়েছে। দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে, পরমাণুর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে টু এন স্কোয়ার সূত্রের নিয়মাবলী লিখো। এই সূত্রের আলোকে সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস করো। উত্তর, টু এন স্কোয়ার সূত্রটি হল একটি মৌলের কক্ষপথে সর্বাধিক টু এন স্কোয়ার ইলেকট্রন সংখ্যা থাকতে পারে, যেখানে এন হচ্ছে কক্ষপথের সংখ্যা। উদাহরণস্বরূপ প্রথম কক্ষপথকে আমরা এন সমান যদি ওয়ান ধরি, তাহলে ইলেকট্রন সংখ্যা টু এন স্কোয়ার অনুযায়ী এন এর মান ওয়ান বসাই, তাহলে আমরা দুটি ইলেকট্রন পাবো। এবং দ্বিতীয় কক্ষপথে এন সমান টু হলে ইলেকট্রন সংখ্যা টু এন স্কোয়ার অনুযায়ী যদি এন এর মান টু বসাই, তাহলে আমরা হিসাব করলে আট পাবো। একইভাবে তৃতীয় কক্ষপথে এন সমান থ্রি হিসাব করে ইলেকট্রন সংখ্যা টু এন স্কোয়ার সূত্র অনুযায়ী বের করার সময় এন এর মান থ্রি বসালে ক্যালকুলেশন করলে আঠারো পাবো। সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, এতে এগারোটি ইলেকট্রন রয়েছে। সোডিয়ামের প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন এবং তৃতীয় কক্ষপথে একটি ইলেকট্রন থাকে। সুতরাং সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হবে one s two two s two two p six three s one. সবগুলো টোটাল করলে এগারোটি পারমাণবিক সংখ্যা পাওয়া যায়। তিন নম্বর প্রশ্ন, সময় টি রাশিবিহীন গতির সমীকরণ প্রতিপাদন করো। সময়বিহীন গতির সমীকরণ হচ্ছে ভি স্কয়ার সমান U square plus two A S. এখানে ভি হচ্ছে শেষ বেগ, ইউ আদি বেগ, এ ত্বরণ, এস হচ্ছে স্থান পরিবর্তন। আমরা আরও জানি ভি সমান you plus এটি, এস সমান U T plus half A T square. এখন আমরা ভি সমান you plus এটি নিয়ে উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে you plus এটিতে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী এ স্কোয়ারের জায়গায় U square plus two A B এর জায়গায় টু you এটি এবং প্লাস বি স্কোয়ারের জায়গায় এটি স্কোয়ার লিখতে পারি। তাহলে আমরা ক্যালকুলেশন করলে U square plus two A U T plus A square T square পাবো। এরপর ভি স্কোয়ার সমান you square রেখে এর পরের অংশে যদি আমি টু এ কমন নেই তাহলে U T plus half A T square থাকবে। তারপর ভি স্কোয়ার সমান U square plus two A S লেখা যাবে, কারণ আমরা এস সমান জানি U T plus half A T square, তাই এটার মান বসানো হলো। উক্ত সমীকরণটি গতি অর্থাৎ বেগ ও ত্বরণের সাথে সম্পর্কিত, এখানে সময়ের প্রয়োজন নেই। চার নম্বর প্রশ্ন, একটি উভলিঙ্গ ফুলের বিভিন্ন অংশ চিহ্নিত করা সহ চিত্র অঙ্কন করো। উত্তর, যখন কোনো ফুলে একই সঙ্গে পুংস্তবক ও স্ত্রীস্তবক দুটোই উপস্থিত থাকে তাকে উভলিঙ্গ ফুল বলে। নিচে একটি উভলিঙ্গ ফুলের চিহ্নিত চিত্র আঁকা হলো। পাঁচ নম্বর প্রশ্ন, অ্যানালেমা কি? অ্যানালেমার আকৃতি ইংরেজি আটের ন্যায় কেন? সূর্যের অবস্থান বিষয়টি লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় বছরের বিভিন্ন সময়ে সূর্যের অবস্থানে পরিবর্তন হয়। বছরের বিভিন্ন সময়ে আকাশের সূর্যের পর্যায়ক্রমিক অবস্থানে পরিবর্তনকে অ্যানালেমা বলে। অ্যানালেমার আকৃতি ইংরেজি আটের মতো, এর কারণ অ্যানালেমার দুটি লুপের মধ্যে নিচেরটি বড় এবং উপরেরটি ছোট। পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার না হয়ে বৃত্তাকার হলে অ্যানালেমার লুপ দুটি সমান হতো। পৃথিবীর কক্ষপথ তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলানো না হয়ে খাড়া হতো, তাহলে অ্যানালেমাটি হতো সরল রেখার আকৃতি। অ্যানালেমা অনেক গুরুত্বপূর্ণ, কারণ অক্ষাংশ, দ্রাঘিমাংশ, সময়, তারিখ ইত্যাদি নির্ণয়ে ব্যবহৃত হয়। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।